প্রিয় দর্শক মামলা গ্যাস উদ্দিন সাথে ব্যক্তিগতভাবে আমাদের কোনো বিরোধ নেই কোনো বিদ্বেষ নেই কোনো শত্রুতা নেই আমরা কোনো আলেমের নাম ধরে সমালোচনা করার সম্পূর্ণ বিরোধী আমরা কখনো কোনো আলেমের নাম ধরে সাধারণত সমালোচনা করি না বিশেষ করে কোনো আলেম যদি এমন কোনো মত পোষণ করেন যে মতের সাথে আমি একমত নই কিন্তু তার মতের সপক্ষে করম হাদিসের কোনো দলিল তিনি এমনভাবে পেশ করেন যে কোন হাদিসের আলোকে তিনি সে মত তে পোষণ করেছেন যে এটা একটা ভুল তারটি গবেষণা এমনটি হতে পারে তাহলে সেক্ষেত্রে তার বিরুদ্ধে বিসদ্ধার করাকে আমরা সঠিক কাজ মনে করি না কিন্তু গানে গানে এখানে মনে আসে দিতাছেন যে কথাগুলো বললেন আল্লাহর দনরা সলকে দিয়া গেলেন আল্লাহ গায়র গানে গানে এখানে তিনি যে কথাগুলো বলেছেন এ কথাগুলো যদি একজন ইমানদার মানুষ বলেন বিশ্বাস করেন তাহলে তিনি সঙ্গে সঙ্গে বেঈমান হয়ে যাবেন সঙ্গে সঙ্গে তিনি ইসলাম থেকে খারিজ হয়ে যাবেন তার সঙ্গে আর একজন মর্শিকের একজন হিন্দুর কোনো পার্থক্য থাকবে না যদি তিনি এই গানের কথা মানে বিশ্বাস করেন কারণ এখানে সুস্পষ্টভাবে আল্লাহর সঙ্গে শিরকে আকবর হয় বড় শির্ক হয় এরকম কথা রয়েছে এখানে বলা হচ্ছে যে আল্লাহর ধন রাসুলকে দিয়ে আল্লাহ গেলেন গায়েব হইয়া আল্লাহর ধন যদি রাসুলকে দিয়ে আল্লাহ গায়েব হয়ে থাকেন নওয়াজবিল্লাহ তাহলে ক্ষেত্রে তার বিবরণ তো কোরআনে থাকবে তার বিবরণ তো রসুল আকম সাল্লাহ সাল্লামের কোনো হাদিসে থাকবে অথচ কোরআন হাদিসে এরকম কোনো কথা তো নাই বরং খুব বহু এর বিপরীতটি কোরআনে রয়েছে অত্যন্ত পরিষ্কারভাবে স্পষ্টভাবে সুরায় আন আম সহ কোরআন দুই জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তার রাসূলকে নির্দেশ দিয়ে কুন লা আকুলু লাকুম ইনদি খাযাইনুল্লাহ ওয়া লা আলামুল গায়ব হে রাসূল আপনি বলেন দিন মানুষদেরকে আমি কখনো তোমাদেরকে এই কথা বলি না যে আল্লাহর ধনভান্ডার আমার কাছে আছে এবং আমি গায়েবও জানি না দেখুন এখানে আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কার ভাবে তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামকে বলেছেন আপনি বলেন দিন মানুষদেরকে যে আল্লাহর ধনভান্ডার আমার কাছে নাই সুবহানাল্লাহ কেমন যেন এই গানের খণ্ডনি আল্লাহ তাআলা এই আয়াত নাযিল করেছেন গানের কথামালা সরাসরি কুরআনের কারীমের বিপরীত তাছাড়া আল্লাহর ধন রাসুলের কাছে দিয়া লাগাইব হয়ে গেছেন আবার রাসুল সাল্লাহ সাল্লাম একটা খাজা পায়া খাজা আজমিনে শুয়ে আছেন এই যে শেষের অংশটা সেটা আরও জঘন্য কারণ আল্লাহ রব্বুল আলমিনের ধর্মান্ডার যেখানে রসুল আকম সাল্লাহ সাল্লামের কাছেই নেই সেখানে খাজার কাছে করতে আসবে আবার খাজার দরবারেতে দরবারে থেকে কেউ ফেরে না খালি হাতে এই যে কথা বলা হচ্ছে খাজার দরবার থেকে কেউ খালি হাতে ফিরবে না খাজা কি কাউকে দেয়ার কোনো ক্ষমতা আছে পৃথিবীর কোনো কবর সেটা যত বড় মানুষের হোক না কেন যত বড় ভালো মানুষের হোক না কেন তার কবর থেকে তার কবর জিয়ারত করে সেখান থেকে মানুষের কোনো কিছু পাওয়ার কোনো সুযোগ আছে কোন হাদিস বলে ইসলাম বলে সেখান থেকে মানুষের পাওয়ার কিছু নেই রসুল হাকিম সাল্লাহাম তার এক সাহাবিকে বলেছেন ওয়াইজ আল তফাস আলিল্লা ওয়াইজ তাহান তফাস্তাহ কিছু চাইতে হলে আল্লাহর কাছে চাইবে কোনো সাহায্য চাইতে হলে আল্লাহর কাছে চাইবে কোনো কবর কোন মাজার এখানে কোনো কিছু চাওয়া যাবে না প্রতিদিন আমরা সালাতের প্রত্যেক রাখাতে সুরে ফাতে হাত তেলাত করে থাকি সেখানে আল্লাহ রহমান শিক্ষা দিয়েছেন বলার জন্য ইয়া কানা আবুদ ইয়া আল্লাহ আমরা আপনারই শুধু ইবাদত করি এবং আপনার কাছেই শুধু সাহায্য চাই তার মানে সাহায্য আল্লাহ ছাড় কারো কাছে চাওয়া যাবে না সেখানে খাজার দরবার থেকে কেউ খালি হাতে ফিরে না সেখানে যে চাওয়ার জন্য আমাদেরকে নির্দেশ দেওয়া হচ্ছে নির্দেশনা দেওয়া হচ্ছে গানের এই কথামালা এগুলো গিয়াসুদ্দিন তাহির সাহেব আবৃত্তি করেছেন সেখানে আল্লাহ রাব্বুল আলামিন একরকম নিষ্ক্রিয় প্রমাণ করা হলো যে আল্লাহ গায়েব হয়ে গেছেন রাসূলের কাছে দায় দায়িত্ব দিয়ে তার কাছে ধনবানরা দিয়ে অথচ আমরা জানি আয়াতুল কুরসিতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে আল্লাহু লা ইলাহা লা তাখুযুহু সিনাতুন ওয়া নাউমুন আল্লাহু তালা চিরঞ্জীব আল্লাহ তালা চিরঞ্জীব এবং কার কখনো তন্দ্রা আসে না রাসূল আকরাম হাদিস থেকে বোঝা যায় আল্লাহ রাব্বুল আলামিন কীভাবে পৃথিবী কন্ট্রোল করেন বাহির হতে পারে না একজন আলেম তো পরের কথা একজন ওয়াইজ বা বক্তা তো পরের কথা আরেকজন বক্তা তার পীরের কারামতি বলতে গিয়ে তিনি আল্লাহ আলমিনের যে পাওয়ার আল্লাহরুল্লাহ আলমিনের যে শক্তি সেটা তার পীরের জন্য সাব্যস্ত করেছেন একজন মানুষের ইমান হারা হওয়ার জন্য কাফির হওয়ার জন্য একথা যথেষ্ট একথা যথেষ্ট একজন মানুষ বেঈমান হয়ে যাওয়ার জন্য আল্লাহ রাবুল আলমিনের ক্ষমতা হলো তিনি কোন বললে হয়ে যায় এটা আল্লাহরুল আলমিনের পাওয়ার পুরাণিকারিমের আট